বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আসলাম। এই নকশাটি হচ্ছে সূরা ইখলাসের নকশা। যে কোনো মানুষ, স্ত্রী বা কোনো ধরনের মনে করেন বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকা চলে গেলে এই নকশাটা শনি অথবা মঙ্গলবার মেশকা জাফরান কালি দিয়ে নকশাটি লিখবেন। লিখে নিচে যে যে বাতির জন্য করবেন তার নাম, তার মার নাম লিখবেন, বাবার নাম লিখবেন। লিখে এই নকশাটি গাছে ঝুলিয়ে দিবেন। একান্ত গাছ যদি হয় তা আরও বেশি ভালো। যদি তিন রাস্তার কাছে যদি কোনো গাছ হয় তাহলে কাজটি করলে আরও বেশি ভালো। এবং যদি সবসময় তাবিজটা পশ্চিম দিক দিয়ে ঝুলিয়ে দিবেন, যেন বাতাসে অতিরিক্ত লড়াচড়া করবে, তাহলে যত লড়াচড়া করবে অস্থির হয়ে যে কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য করবেন সে পাগল হয়ে ছুটে আসবে ইনশাআল্লাহ। এটা আমার পরীক্ষিত, আমি বহুবার করেছি এবং আপনাদের মাঝে এটা উন্মুক্ত করে দিলাম। আমার যে তকদির আছে শুধু নিজের জন্য করতে পারবেন, যারা কবিরাজি করেন তাদের কোনো কাজে আসবে না। আমি এই নকশাগুলা দিচ্ছি নিচ থেকে, যারা অনেক প্রতারিত হয়েছে, অনেক কবিরাজের কাছে যায় টাকা পয়সা নষ্ট হচ্ছে, শুধু তাদের জন্য এটি। এই জন্য আমি এগুলা উন্মুক্ত করে দিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন অনেক ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন সবসময়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।